অবশেষে শীতলের সব খেলা শেষ করলো পরশুরাম। শীতলের বাড়ি গিয়ে শীতলকে গ্রেফতার করলো। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী স্পেশাল ব্রাঞ্চ অফিস থেকে বাড়িতে ফিরে অতীতের কথা ভাবতে থাকে। পুরনো সব স্মৃতি তটিনীর চোখের সামনে ভেসে ওঠে। শিবপ্রসাদের সাথে কাটানো তার বিশেষ মুহূর্ত, সন্তানদের সাথে খুনসুটি আর সে সাথে একটি সুখী পরিবারের ছবি, সবটা তটিনীর চোখের সামনে ভেসে ওঠে। তটিনীর চোখ বেয়ে অঝরে জল ঝরে। এবার কি হবে? সে কি তার সংসার, তার সন্তান, তার হাজব্যান্ড সবাইকে হারিয়ে ফেলবে? তটিনীর মনে অজানা সংশয়, অজানা ভয়। তখনই তটিনীর নাম্বারে আসে কল। শীতল তটিনীকে কল করেছে। তটিনী কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে শীতল বলে, আমি শীতল বলছি। তটিনী বলে, হ্যাঁ বলুন। শীতল বলে, তুমি মুখ খোলোনি তো? দেখো তেরোই মার্চ নৌকায় কি কি ঘটেছিল, এই স্পেশাল ব্রাঞ্চ কিভাবে রেড করেছিল, কিভাবে চেম্বার চালিয়েছিল, কিভাবে তুমি নদীতে ঝাঁপ দিয়েছিলে, এই সব কথা নিজের মনেই রেখে দাও। সেই সব কিছু যেন তোমার মুখ দিয়ে না বের হয়। একটা কথা মনে রেখো, তুমি যদি এই সব কথা বলে দাও তো আবারও সেই পুরনো র্যাকেট অ্যাক্টিভ হবে। তোমার সংসার, তোমার হাজব্যান্ড, তোমার সন্তান কিচ্ছু থাকবে না। ওই ছয়শো স্কোয়ার ফিটের বাড়ি সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে সব কিছু। তটিনী শীতলের কথা শুনে খুব ভয় পেয়ে যায়। তটিনী বলে, না না, আমি মুখ খুলিনি, আমি কখনো মুখ খুলবো না, আমি কাউকে কিচ্ছু বলবো না। শীতল বলে, ভেরি গুড। শীতল কল কেটে দেয়। তটিনী ভাবতে থাকে, এরা কারা? শীতল আর কর্ণ চ্যাটার্জি এর সাথে জড়িয়ে আছে জানি, কিন্তু আর কে কে আছে? ওরা বারবার করে আমায় কেন তো ভয় দেখাচ্ছে, কি চাইছে ওরা? তখনই বাড়িতে ফিরে শিবপ্রসাদ গাঙ্গুলি। বাচ্চাদের নিয়ে স্কুল থেকে বাড়িতে ফিরেছে শিবপ্রসাদ। লাট্টু বলে, মাম্মি মাম্মি তুমি আজ আমার স্কুলে যাওনি কেন? আমাদের কেন আনতে যাওনি মাম্মি? জানো আমরা কত সময় তোমার জন্য অপেক্ষা করছিলাম, ভাগ্যিস পা গিয়ে আমাদের নিয়ে এলো। তটিনী বলে, না মানে। তখনই পিকো বলে, জানো মাম্মি, আজ আমার ওয়াটার বোতল আমার একজন ফ্রেন্ড ও ফেলে দিয়েছে, কিন্তু আমি ম্যামকে নালিশ করিনি। আমি ম্যামকে নালিশ করলে ও হয়তো অনেক শাস্তি পেত। মাম্মি তুমিই তো বলেছ বন্ধুদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা করতে নেই, তাই তো আমি ম্যামকে বলিনি, আমি ওকে শাস্তি দেইনি। তুমি বরং আমায় একটা নতুন ওয়াটার বোতল কিনে দিও, ঠিক আছে? তটিনী বলে, ঠিক আছে মা, তুমি খুব ভালো কাজ করেছো, বন্ধুদের সাথে কখনো ঝামেলা ঝগড়া করতে নেই। এরপরেই শিবপ্রসাদ তটিনীর কাছে এগিয়ে যায়। শিবপ্রসাদ বলে, তটিনী কি হয়েছে? লাট্টু বলে, মাম্মি তোমার কি হয়েছে মাম্মি, তোমার মন খারাপ কেন? শিবপ্রসাদ বলে, তটিনী তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন? তুমি কি কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করছো? তটিনী বলে, কই না তো, আমি বরং যাই বাচ্চাদের চেঞ্জ করিয়ে দেই। শিবপ্রসাদ বলে, তুমি কেন চেঞ্জ করাবে? আমি ওদের চেঞ্জ করিয়ে দিচ্ছি, তুমি বরং যাও রান্নাঘরে গিয়ে আমাদের সবার জন্য খাবার সার্ভ করো। তটিনী বলে, ঠিক আছে, আমি তবে তোমাদের জন্য খাবার সার্ভ করছি।
এই বলে তটিনী রান্নাঘরে যেতে চায়, তখনই পিছন থেকে শিবপ্রসাদ বলে, তটিনী। তটিনী দাঁড়িয়ে যায়। শিবপ্রসাদ বলে, তোমার কি সত্যিই কিছু হয়নি? আমার কেন জানি মনে হচ্ছে তুমি খুব চিন্তা করছো। তাছাড়া আজ তুমি কোথাও বেরিয়েছিলে, কোথায় গিয়েছিলে? তটিনী বলে, আমি তো বললাম আমার কিছু হয়নি, আর আমি গিয়েছিলাম কিছু কাজে। এই বলে তটিনী রান্নাঘরে চলে যায়। শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, আমি জানি তটিনী, তুমি একদিন আমায় সব কথা বলবে, তুমি নিজের মুখে সবটা বলবে, আর আমি সেদিনের জন্যই অপেক্ষায় রইলাম। এদিকে দেখানো হয় জিৎ মুখার্জি যেতে আরাধ্যা পিছন থেকে ডাকে। আরাধ্যা বলে, ড্যাডি। জিৎ মুখার্জি তাকিয়ে দেখে আরাধ্যা লাল বেনারসি পরেছে, সিথি ভর্তি সিঁদুর, মাথায় টোপর আর হাতে বরের টোপর নিয়ে দাঁড়িয়ে আছে। জিৎ মুখার্জি বলে, আরাধ্যা তুমি কেন এমন সেজেছ? আরাধ্যা বলে, ড্যাডি ড্যাডি দেখো আমায় কেমন লাগছে, আমি আমার বিয়ের সেই বেনারসিটা পরেছি ড্যাডি। তখনই আরাধ্যার মা বলে, কতবার করে মেয়েটাকে বোঝাতে চেষ্টা করলাম, কিন্তু ও তোমার কোনো কথাই শুনলো না। ওই সেই বিয়ের বেনারসি পরেছে, সিঁথি ভর্তি সিঁদুর, আর দেখো মাথায় মুকুটও পরেছে, আবার হাতে বরের মুকুট নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের মেয়েটার মাথা বুঝি খারাপ হয়ে গেল। তখনই আয়ুষী বলে, ড্যাডি আমার মনে হয় আরাধ্যাকে ডক্টর দেখানো প্রয়োজন, যত দ্রুত সম্ভব ওকে ডক্টর দেখাতে হবে। জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা তুমি কি চাও মা, তুমি এমনটা কেন সেজেছো, এমন কেন করছো, তুমি কি বুঝতে পারছো না এতে আমাদের কষ্ট হচ্ছে? আরাধ্যা বলে, আমার কিচ্ছু চাই না, কোনো ডক্টর চাই না, কিচ্ছু চাই না আমার, আমি শুধু কাভিরকে চাই, আমি সংসার করতে চাই। আমি তো ঠিকঠাক করে সংসার করতেই পারিনি ড্যাডি, এই তো কয়েক মাস হলো আমার বিয়ে হয়েছে, আর দেখো আমার সব কিছু শেষ হয়ে গেছে, তুমি আমায় ডিভোর্স করাতে চাইছো। আমি তো এত সহজে ডিভোর্স করবো না ড্যাডি, আগে আমি ওই তটিনী গাঙ্গুলির সংসার শেষ করে ফেলবো, সব কিছু তছনছ করে ফেলবো, আর তারপরে আমি ডিভোর্স করব, তার আগে নয়। তার আগে আমি কবিরের কাছ থেকে কোথাও যাব না। তখনই সেখানে আসে তটিনীর মা। তটিনীর মা এসে আরাধ্যাকে বলে, তুমি দেখছি তোমার ড্যাডির মতনই হয়েছ। আরাধ্যা পিছনে তাকিয়ে বলে, ও তুমি, এবার নিশ্চয়ই তুমি আমায় উপদেশ দেবে, তুমি নিশ্চয়ই আমায় জ্ঞান দেবে, আমায় ভালো মন্দ পথ চেনাবে, তুমি বলবে আমি কাজটা ঠিক করছি না, কি তাই তো? আমি তোমায় বলছি আমি ঠিক ভুল জানি না, আমি শুধু চাই ওই তটিনী গাঙ্গুলির সংসার ভাসিয়ে দিতে, ওদেরকে শেষ করে দিতে চাই আমি। ওই বিমা কোম্পানির কমিশন এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলি, হ্যাঁ ওরা আমার কাছে তাই, ওরা আমার কাছে তাই, ওদেরকে আমি দিদি জামাইবাবু বলে ডাকবো না, আমি ঘৃণা করি ওদের, ওদের সংসার ওদের সুখ আমার সহ্য হয় না, তাই তো আমি সবটা শেষ করে ফেলবো। আর ড্যাডি আমি তোমায় বলছি, তুমি নিশ্চয়ই আমায় এখন বাধা দিতে আসবে, কিন্তু না, তুমি আমায় বাধা দেবে না। তোমরা হয়তো বলবে আমি নিজের জীবন নিয়ে বাজি খেলেছি, তাই আজ আমার এ অবস্থা। কিন্তু ড্যাডি, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি আমায় উত্তর দাও। আমি যখন আমার জীবন নিয়ে এই বিয়ে নিয়ে বাজি ধরেছিলাম, তোমরা কেন আমায় সাপোর্ট করেছিলে? কেন তোমরা বাধা দাওনি? তোমরা তোমার পরিবার, তোমরা আমাদের গার্জেন, তোমরা যদি আমাদের না আটকাও তো আর কে আটকাতো? তোমরা তো এই বিয়েটা অ্যাকসেপ্ট করেছিলে, তোমরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে আমাদের বিয়ে দিয়েছো, তবে কেন তোমরা কবিরকে বাঁচাতে পারলে না? কেন বলো? আমি তো ভেবেছিলাম কর্ণ চ্যাটার্জির মতন একজন প্রভাবশালী লোক, ক্ষমতাবান, সেই সাথে আমার ড্যাডি জিৎ মুখার্জি, অন্যদিকে সত্যজিৎ মুখার্জি, এরাই তো সমাজের মাথা। এরা যখন কবিরের কেস নিয়ে লড়বে তখন এই বিমা কোম্পানির কমিশন এজেন্ট আর এই তটিনী গাঙ্গুলি লেজ গুটিয়ে পালাবে। তারা তোমাদের সামনে টিকতেও পারবে না। কিন্তু আমি ভুল, তোমরা হেরে গেছো, তোমরা সবাই হেরে গেছো, আমার কবির জেলে গেছে, তোমাদের জন্য আজ আমার বিয়ে ভাঙতে বসেছে। কিন্তু ড্যাডি, আমার জীবনটা কেন এমন হলো বলো তো? তুমি বাবা হয়ে কেন আমায় আটকাতে পারলে না? তুমি খুব ড্যাডি হয়েছো, তাই না? খুব ড্যাডি হয়েছো, অথচ তুমি তোমার সন্তানকে সঠিক পথ চেনাতে পারলে না। জিৎ মুখার্জি বলে, আরাধ্যা I am sorry. Aradhya বলে, ড্যাডি তুমি তোমরা আমাদের জেনারেশনটাকে শেষ করে দিয়েছো, আমাদের জেনারেশনটাকে সঠিক শিক্ষা দিতে পারোনি, বরং অন্যায়ের দিকে ঠেলে দিয়েছো। তাই এখন আমি যা খুশি করতে পারি, যা খুশি, তুমি আমাকে আর আটকাতে আসবে না। আর আরেকটা কথা, তুমি আর কর্ণ চ্যাটার্জি তোমরা স্পেশাল ব্রাঞ্চের অফিসে কেন গিয়েছিলে? কি হলো বলো? আর আমি এও জানি যে সেখানে তটিনী গাঙ্গুলিও গিয়েছিল। তুমি কর্ণ চ্যাটার্জি, তটিনী গাঙ্গুলি, তোমরা স্পেশাল ব্রাঞ্চ অফিসে কেন গিয়েছিলে? উত্তর দাও। শুনলাম তটিনী গাঙ্গুলিকে নাকি জেরা করা হয়েছে। তটিনীর মা বলে, আরাধ্যা তুমি এটি কি বলছো? তটিনীকে কেন কেউ জেরা করবে? কি করেছে আমার তটিনী? তখনই জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, তুমি এসব কথা কি করে জানলে? কি হলো আরাধ্যা, উত্তর দাও। আরাধ্যা বলে, ড্যাডি, কবির না অতটাও ভালো ছেলে নয়। কবির, কবিরের বন্ধু, ওরা খুব ক্ষমতাবান, ওরা রাতের বেলা এই শহরে দাপিয়ে বেড়ায়। তাই আমি যখন কবিরের কানে কথাটা পৌঁছালাম, কবির তার কিছু বন্ধু ঠিক করেছে, যারা কিনা তোমাকে, কর্ণ চ্যাটার্জিকে আর ওই তটিনী গাঙ্গুলি, শিবপ্রসাদকে সবাইকে ফলো করছে, চব্বিশ ঘন্টা নজরে রেখেছে। তোমরা কোথায় যাচ্ছ, কি করছো, সব তথ্য ওরা আমায় দিচ্ছে। তবে ড্যাডি, আর একটা বিষয় আছে জানো তো, যখন কিনা তুমি কর্ণ চ্যাটার্জি তটিনী গাঙ্গুলির স্পেশাল ব্রাঞ্চের অফিসে গিয়েছিলে, সেই একই সময় শিবপ্রসাদ গাঙ্গুলিও সেখানে গিয়েছিল। কিন্তু কেন বলো তো, শিবপ্রসাদ গাঙ্গুলি ওখানে কি করছিল? এবার জিৎ মুখার্জির কপালেও চিন্তার ভাঁজ। শিবপ্রসাদ গাঙ্গুলি যে সেই অফিসে ছিল, এটা তো জিৎ মুখার্জি জানতোই না।
জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, তুমি ঠিক বলছো? আরাধ্যা বলে, হ্যাঁ আমি ঠিক বলছি, তবে জানো তো আমি অঙ্ক ঠিকঠাক মেলাতে পারছি না। তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনীকে দেখেই তখনই আরাধ্যা বলে, ও লয়ার ম্যাম, আসুন আসুন। তখনই নন্দিনী বলে, আরাধ্যা তুই বললি তটিনীকে স্পেশাল ব্রাঞ্চ অফিসে ডাকা হয়েছিল তাকে জেরা করার জন্য, কিন্তু কেন বলতো? কি হলো বল কেন? সেখানে তটিনী ছিল আর শিবপ্রসাদ গাঙ্গুলিও ছিল, তাই তো? আরাধ্যা বলে, হ্যাঁ ছিল, আর তাছাড়া সেখানে কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জিও ছিল। অঙ্কটা খুব গড়বড়ে, তাই না? অঙ্কটার উত্তর এখনও পাওয়া যায়নি কিন্তু। তখনই নন্দিনী তটিনীকে কল করে। নন্দিনী তটিনীকে বলে, তটিনী তুই কি স্পেশাল ব্রাঞ্চের অফিসে গিয়েছিলি? তোকে কি ওরা জেরা করতে ডেকেছিল? তটিনী বলে, দিদি শোন। নন্দিনী বলে, তটিনী হ্যাঁ কি না, তুই কি অফিসে গিয়েছিলি? উত্তর দে, ইয়েস অর নো। তটিনী বলে, দিদি আমি বলছি শোন। নন্দিনী বলে, তটিনী আমি তোর দিদি হই, প্লিজ আমায় সত্যি কথাটা বল। তটিনী বলে, হ্যাঁ গিয়েছিলাম। নন্দিনী বলে, কি, তুই ওখানে কেন গিয়েছিলি? ওরা তোকে কেন ডেকেছিল? কি হলো তটিনী, উত্তর দে। তটিনী তুই আমার বোন, আমি তোর দিদি, আমি সব সময় সব বিপদে তোর পাশে আছি। তটিনী বলে, কিন্তু দিদি এ বিষয়ে আমি কাউকে সাথে নিতে পারবো না, আমি কাউকে পাশে নিতে পারবো না রে দিদি। এ সময় যদি আমি কাউকে আমার পাশে নেই তো আমার সংসার উজাড় হয়ে যাবে, সব কিছু হারিয়ে ফেলবো আমি, সেটা আমি কোনো দিন চাই না। কথাটা বলেই তটিনী কল কেটে দেয়। আর নন্দিনী বলে, তটিনী কল কেটে দিল, ওই স্পেশাল ব্রাঞ্চের অফিসে কেন গিয়েছিল? এরপরেই নন্দিনী জিৎ মুখার্জিকে বলে, তুমি জানো সবটা তাই না? জিৎ মুখার্জি বলে, আমি না, আমি কিছু জানি না। জিৎ মুখার্জির কথা কাঁপতে থাকে। নন্দিনী বলে, আমি জানি ছোটকা, তুমিই জানো। জিৎ মুখার্জি বলে, বললাম তো আমি কিছু জানি না। এ বলে জিৎ মুখার্জি ওখান থেকে চলে যায়। কিন্তু নন্দিনীর মনের সংশয় এখনও দূর হয়নি। এরপর দেখানো হয় জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে কল করে সবটা জানায়। কর্ণ চ্যাটার্জি বলে, মিস্টার মুখার্জি আপনি বলছেন কি? জিৎ মুখার্জি বলে, আমি একদম ঠিক কথা বলছি। আরাধ্যা লোক লাগিয়েছে আমাদের পিছনে, ও আমাদের ফলো করছে। কর্ণ চ্যাটার্জি বলে, তো আপনার মেয়েকে থামান, তাকে বোঝান, মেয়েটা তো আপনার। জিৎ মুখার্জি বলে, আরাধ্যা আমার কথা শুনছে না, আপনি তো কবিরকে বুঝিয়েছিলেন, আপনার ছেলে কি আপনার কথা শুনেছিল? ঠিক তেমনি আরাধ্যা আমার কথা শুনছে না, তবে এতটুকু বুঝতে পারছি যে করেই হোক আরাধ্যাকে থামাতেই হবে। নন্দিনী আড়ালে দাঁড়িয়ে জিৎ মুখার্জির সব কথা শুনছিল। জিৎ মুখার্জি ওখান থেকে চলে যায় আর নন্দিনী বিষয়টি বুঝতে পারে না। অন্যদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি স্পেশাল ব্রাঞ্চের অফিসে আসে। অফিসে এসে কর্ণ চ্যাটার্জি দুজনকে বলে, আচ্ছা আপনাদের এখানে এন্ট্রির খাতাটা কোথায় পাওয়া যায় বলুন তো? যারা অফিসে আসে তারা তো সই করে আসে, সেই খাতাটা আমি কোথায় পাবো? আপনারা যারা অফিসে জব করেন এবং যারা বাইরে ভিজিট করতে আসে সবার কি একটাই খাতা? তখনই সেখানে আসে সৌরভ। সৌরভ এসে বলে, আপনি হঠাৎ করে এটা কেন জানতে চাইছেন বলুন তো? কর্ণ চ্যাটার্জি বলে, মানে? সৌরভ বলে, মানে আমি সবটাই শুনেছি, আপনি এখানে ঠিক কি জানতে এসেছেন? আপনিও তো ওখানে ওপরে এসেছেন, আর আসার সময় এন্ট্রির খাতাতে সই করে এসেছেন, তো কি লিখেছেন? কর্ণ চ্যাটার্জি বলে, আমি বলরাম দেবের সাথে দেখা করতে এসেছি, সেটাই লিখেছি। সৌরভ বলে, কিন্তু বলরাম দেব তো নেই, ওখানে কি আপনাকে বলেনি? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ, ওনারা বলেছেন বলরাম দেবের আসতে সময় লাগবে, তার জন্যই আমি অপেক্ষা করছি। সৌরভ বলে, না, আপনি বলরাম দেবের সাথে দেখা করতে আসেননি, আপনি এখানে এসেছেন অন্য কাজে। এখন বলুন তো কি কাজে, আসল সত্যিটা বলুন। কর্ণ চ্যাটার্জি বলে, আমি জানতে চেয়েছিলাম আপনাদের এন্ট্রির খাতা কি সবারই এক, যারা এখানে জব করে আর যারা ভিজিট করতে আসে? সৌরভ বলে, হঠাৎ করে আপনি এটা কেন জানতে চাইছেন? কর্ণ চ্যাটার্জি বলে, আমি যেটা বলছি তার উত্তর দিন না, আপনাদের সবার খাতা কি একটাই? তখনই মায়া বলে, না, যারা ভিজিট করতে আসে তাদের খাতা আলাদা, আর এখানে যারা জব করে তাদের আলাদা বিষয় আছে। এই সব কিছু জেনে আপনার কি লাভ? হ্যাঁ, কি লাভ আপনার? সরাসরি কথা বলুন। কর্ণ চ্যাটার্জি বলে, আমরা যেদিন এখানে এসেছিলাম, মানে তটিনী গাঙ্গুলিকে যেদিন জেরা করা হয়েছিল, সেদিন আমি আর জিৎ মুখার্জি এখানে এসেছিলাম। সৌরভ বলে, ও তাই, আপনারা এখানে এসেছিলেন? তো কার সাথে দেখা করতে এসেছিলেন? কর্ণ চ্যাটার্জি বলে, এই অফিসে আমার অনেক চেনা জানা আছে, তাদের মাঝেই কারোর সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু আমাকে নিচ থেকে ওপরে উঠতে দেওয়া হচ্ছিল না, অনেক কষ্ট করে এসেছিলাম। তবে সেদিনে অফিসে এসেছিল আরও একজন, শিবপ্রসাদ গাঙ্গুলি। সে এখানে কেন এসেছিল? কর্ণ চ্যাটার্জির কথা শুনে সৌরভ আর মায়া দুজনেই চিন্তায় পড়ে যায়, কি বলবে বুঝতে পারে না। অন্যদিকে আগামী পর্বে দেখানো হবে শিবপ্রসাদ গাঙ্গুলি সৌরভকে কল করে বলে, এই শহর তোলপাড় করে হলেও শীতলকে গ্রেফতার করতেই হবে। শীতল যেখানেই লুকিয়ে থাকুক না কেন ওকে খুঁজে বার করতেই হবে, তোরা এখনই বেরিয়ে পড়। এরপর দেখানো হয় সৌরভ, মায়া, বলরাম সবাই শীতলকে গ্রেফতারের লক্ষ্যে বেরিয়ে পড়ে, তাদের নতুন মিশন শুরু। আর আগামী পর্বে আরও দেখানো হবে পরশুরাম শীতলের বাড়ির দরজায় জোরে লাথি মারে আর দরজা খুলে যায়। এরপরে পরশুরাম শীতলের দিকে চেম্বার তাক করে আর শীতলও পাল্টা পরশুরামের দিকে চেম্বার তাক করে। তো বন্ধুরা, সব জটিলতা কাটিয়ে পরশুরাম কি পারবে শীতলকে গ্রেফতার করতে? শীতল তো পরশুরামকে বলেছিল শীতলকে গ্রেফতার করা হলে শীতলও মুখ খুলবে, তটিনীকে ফাঁসিয়ে দেবে। সব কথা জানার পরও পরশুরাম শীতলকে গ্রেফতার করলো। তবে কি পরশুরামের মনে চলছে অন্য কোনো পরিকল্পনা? এনজিওর কাণ্ডের আসামিদের গ্রেফতার করতে পরশুরাম ঠিক কোন চাল দিতে চলেছে?
বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।